গরুর বাজার কেমন দেখতেছেন?
বাজেট বেশি, অনেক বেশি এবার।
বাজার অস্থির। গরুর দাম আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে একটু উপরের দিকে উঠছে আর কি, একটু বেশি মনে হচ্ছে।
গরুর বাজার কেমন দেখতেছেন?
বেশি এখন।
বেশি লাগতেছে। আচ্ছা, গরুর দাম আপনার কাছে কেমন মনে হচ্ছে?
গরুর দাম মোটামুটি আছে আর কি।
ভাই, আপনাদেরকে আমি তাহলে একটা অনলাইন হাটের সন্ধান দিই যেখান থেকে আপনারা সঠিক মূল্যে গরু ক্রয় করতে পারবেন, আর সেটা হচ্ছে এগ্রোমোকাম ডট কম। আপনি যদি গুগলে গিয়ে এগ্রোমোকাম ডট কম লিখে সার্চ দেন, সেখানে আপনারা ক্যাটেল হাট পেয়ে যাবেন। সেখানে ঢুকলে আপনারা গরুর ছবি এবং প্রাইস পাবেন, সেখান থেকে আপনি পছন্দ করে গরু ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি জিপি স্টারের গ্রাহক হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আরও সুবিধা পাচ্ছেন, যেরকম আপনি হয় ডেলিভারি ফ্রি পাবেন, অথবা আপনি যেই প্রসেসিং সার্ভিসটা তাদের এখানে রয়েছে সেই প্রসেসিং সার্ভিসের উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা কোথায় ইয়াটা ওদের?
এটা হচ্ছে মাই জিপি অ্যাপে যেতে হবে আপনাকে। আমি একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার মোবাইলের যে মাই জিপি অ্যাপস রয়েছে, মাই জিপি অ্যাপে প্রবেশ করবেন। আমি আপনাকে দেখাই। মাই জিপি অ্যাপে ঢোকার পরে আপনি যেখানে প্রীতম হাসান একটা ছবি আসবে, সেখানে আপনি ক্লিক করলে দেন আপনি এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, thank you.
এই ঈদে দেশ জুড়ে জিপি স্টার গ্রাহকদের জন্য চলছে এরকম আরও বিভিন্ন অফার। জিপি স্টারের গ্রাহকরা কি খোঁজ নিচ্ছেন তো?